জয় শ্রী রাম। শ্রী গুরু চরণ সরজ রজ, নিজ মন মুকুর সুধারি, বরনউँ রঘুবর বিমল যশ, দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজা বিরাজে, কাঁধে মুঞ্জ জনেউ সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়াহি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কি কাজ সংবারে। লায় সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষ উর লায়ে। রঘুপতি কিন্নি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতৈ সম ভাই। সহস্র বদন তুম হরজস গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীশা, নারদ শারদ সহিত ঐশা। যম কুবের দিগপাল যাহাতে, কবি কবিদ কহি সকে কাহাতে। তুম উপকার সুগ্রীবহি কীন্হা, রাম মিলায় রাজপদ দীন্হা। তুমর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্যে তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গয়ে অচরজ নাহি। দুর্গম কাজ জগত কে জেতে, সুগম অনুগ্রহ তুমরে তেতে। রাম দুয়ারে তুম রখওয়ারে, হোত ন আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লাহে তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ সমারো আপে, तीनों लोक हांकते कांपे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट से हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा है, प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुमरो भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरही, हनुमत सेई सर्व सुख करही। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरै हनुमत बल बीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो शत बार पाठ कर कोई, छूटी बंदी महासुख होई।
जो यह पढ़े Hanuman Chalisa, होय सिद्धि साखी गौरीशा। तुलसीदास सदा हरि चेरा, कीजै नाथ हृदय मो डेरा। पवन तनय संकट हरन, मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसहु सुरभूप। सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय। जय हनुमान, जय बजरंगबली, जय श्री राम, जय श्री सीता।